আসসালামু আলাইকুম। বাংলাদেশ ক্রিকেট এখন চরম একটা দুর্যোগের ভিতর দিয়ে যাচ্ছে। আপনি মানুন আর না মানুন, আপনি আবেগে ভাসুন আর নাই ভাসুন, বাংলাদেশ ক্রিকেট এখন চরম খারাপ অবস্থায় ভিতরে পড়ে গিয়েছে। দেখুন, আমরা তো সবাই জানি মুস্তাফিজ ইস্যুতে বাংলাদেশে কি কি হয়ে গিয়েছে, সেটা নিয়ে আর আমি কথা বলতে চাচ্ছি না, কারণ এটা নিয়ে এর আগের অনেক কয়েকটা ভিডিও করা হয়েছে। এখন নতুন করে যে কাহিনীটা হয়েছে যে আইসিসির কাছে আমরা যে আবেদনপত্রটা পাঠিয়েছিলাম, যে আমাদের পক্ষ থেকে যে সিকিউরিটি ইস্যু দিয়ে যে আমরা ভারতের মাটিতে খেলতে চাই না, আমরা শ্রীলঙ্কার মাটিতে খেলতে চাই, কিন্তু সেটা যে জয় শাহ আইসিসি চেয়ারম্যান সরাসরি না করে দিয়েছেন সেটাও আপনারা ইতিমধ্যে জানেন। কিন্তু এখন কথা হচ্ছে যে বাংলাদেশের এখন ভবিষ্যৎটা কি? বাংলাদেশের এখন বিশ্বকাপের আর এক মাসও বাকি নাই। এই সময়ের ভিতরে কতটা চ্যালেঞ্জিং ভিতরে পড়ে গিয়েছে বাংলাদেশ টিম। বাংলাদেশ টিমকে এখন বয়কট করবে নাকি ইন্ডিয়াতে যে ওই চাপের মুহূর্তে ম্যাচগুলো খেলবে? দেখুন, ইন্ডিয়াতে যদি আমরা ম্যাচ খেলতে যাই তাহলে কি হবে সেটা নিয়ে একটু আলোচনা করি। দেখুন, সব চাপটাপ সামলে আমরা ইন্ডিয়াতে গেলাম ম্যাচ খেলতে, কিন্তু প্লেয়ারদের ভিতরে কি সেই উত্তেজনাটা কাজ করবে? প্লেয়ারদের ভিতরে কিন্তু সবসময় একটা আতঙ্ক কাজ করবে। যেখানে আমাদের মুস্তাফিজকে নিরাপত্তা দিতে পারেনি, সেখানে সমস্ত প্লেয়ার, টিম ম্যানেজমেন্ট সবাইকে কিভাবে নিরাপত্তা দেবে? সবসময় একটা উৎকণ্ঠা কাজ করবে। তাতে করে কিন্তু মূল খেলার উপরে ফোকাসটা আমাদের প্লেয়ারদের উঠে যাবে এবং তারা বাইরে বিষয় নিয়ে চিন্তা করতে থাকবে এবং হয়তোবা টুর্নামেন্টে আমরা একটা ম্যাচও জিততেও না পারি, এমন একটা পরিস্থিতিতে পড়তে পারি আমরা ইন্ডিয়াতে গেলে। এবং আরো কঠিন পরিস্থিতিও কিন্তু হতে পারে যে গ্যালারি থেকে ভুয়া ভুয়া স্লোগান এবং গ্যালারির বাইরে লোকজনের সমাবেশ স্লোগান, যতই ইন্ডিয়া বলুক না কেন যে আমাদের রাষ্ট্রের সর্বোচ্চ ব্যক্তিদের যেমন সিকিউরিটি দেয় আমাদেরও তেমন সিকিউরিটি দিবে। সিকিউরিটি যতই দিক হয়তো আমাদের প্লেয়ারদের গায়ে কেউ হাত দিতে পারবে না, কিন্তু কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা যদি একবার ঘটে যায় তখন কিন্তু দায়ভার কিন্তু পুরোপুরি বিসিবিকেই নিতে হবে এবং এটা কিন্তু বাংলাদেশের মানুষ কিন্তু অবশ্যই বিসিবিকে কাঠগড়ায় দাঁড়াবে। আর যদি আমরা শ্রীলঙ্কাতে গিয়ে ম্যাচটা খেলতে পারি তাহলে আমাদের সব দিক থেকে একটা বেনিফিট পাবো আমরা। আমাদের প্লেয়াররা শান্তি মতো খেলতে পারবে, আমাদের দর্শকরা শান্তি মতো দেখতে পারবে, আমাদের টিম ম্যানেজমেন্টরা শান্তি মতো তারা প্ল্যানটা সাজাইতে পারবে। সবকিছু মিলে আমাদের জন্য কিন্তু খুবই প্লাস পয়েন্ট শ্রীলঙ্কাতে গিয়ে খেলা। কিন্তু কথা হচ্ছে যে আইসিসি কি সেটা কখনো মেনে নিবে বা মেনে নিতে চায়? আইসিসির প্রেসিডেন্ট, আমি প্রথমেই আগের ভিডিওতে বলেছিলাম যে জয় শাহ, এবং জয় শাহর সাথে রাজনৈতিকভাবে কিভাবে পুরো বিসিসিআই থেকে শুরু করে ইন্ডিয়া দল, ইন্ডিয়া সরকার এবং বাংলাদেশের রাজনৈতিক অবস্থা সবকিছু মিলে কিভাবে ওতপ্রোতভাবে জড়িত আমি আগের ভিডিওতে একটা আলোচনা করেছিলাম। তো তাতে করে বুঝতেই পারতেছেন যে এটা ইন্ডিয়ার একটা মাইন্ড গেম চলতেছে বাংলাদেশের সাথে এবং ইন্ডিয়া একটা কূটনৈতিক চাল দিচ্ছে আমাদের ক্রিকেটীয় মাধ্যমে ইন্ডিয়া। এখন কখনোই ইন্ডিয়া এটা মেনে নিবে না যে শ্রীলঙ্কায় যে খেলুক বাংলাদেশ, তাহলে তাদের যে একটা অপমান বোধ এবং তাদের যে একটা ডোমিনেট করার একটা চিন্তাধারা, সেটা কখনোই তাদের পূরণ হবে না। এই জন্য শেষমেশ আমার যেটা মনে হচ্ছে যে বাংলাদেশ সরকার থেকেও যে ইস্যুটা চালু করা হয়েছে যে আমাদের আত্মসম্মান বোধ, বাংলাদেশের তথ্য উপদেষ্টা থেকে শুরু করে ক্রীড়া উপদেষ্টা সবাই বলছে যে আমাদের আত্মসম্মান বোধ, আমাদের প্লেয়ারদের নিশ্চয়তা, সেটাই তো আগে। সবকিছু মিলে এখন মনে হচ্ছে যেন টি-20 বিশ্বকাপটা একটা অধরা স্বপ্ন এবং খেলতে যাওয়াটা একটা বিরাট দুশ্চিন্তার ভিতরে পড়ে গিয়েছে বাংলাদেশ দল। এবং এখান থেকে পরিত্রাণের উপায় খুবই সীমিত, হয় বয়কট করো, না হলে ইন্ডিয়াতে যেয়ে খেলো। ইন্ডিয়াতে যেয়ে খেললে আমাদের এমন কোনো লাভ হবে না, আবার বয়কট করলেও আমাদের দর্শক থেকে প্লেয়াররা সবাই হতাশাগ্রস্ত হয়ে যাবে। সবকিছু মিলে একটা চাপের ভিতর দিয়ে যাচ্ছে এবারের টি-20 বিশ্বকাপ। তবে এখান থেকে যদি আইসিসি কে কোনোভাবে রাজি করানো যায় এবং আরো যে অন্যান্য দল আছে, বিসিবির উচিত বিভিন্ন কান্ট্রি যেমন New Zealand, South Africa, Pakistan, England, Australia, এই ধরনের বড় বড় যে ক্রিকেট কান্ট্রিগুলো আছে, সেই সমস্ত দেশের ক্রিকেট বোর্ডের প্রধানের সাথে বিসিবি যদি আলাপ আলোচনা চালিয়ে এইটা নিয়ে যদি আইসিসির কাছে একটা রুল করে, তাহলে অবশ্যই কিন্তু আইসিসি এটা মেনে নিতে বাধ্য হবে এক প্রকার। এমন যদি বিসিবি করতে পারে তাহলে অবশ্যই একটা পরিত্রাণের পথ কিন্তু এখনো খোলা রয়েছে। তো দেখা যাক, আসলে ক্রিকেট নিয়ে খুবই ডিসঅ্যাপয়েন্টেড এবং খুবই খারাপ লাগার মুহূর্তের ভিতর দিয়ে যাচ্ছে এই কয়দিন। আশা করি বাংলাদেশ টিম সমস্ত কিছু কাটিয়ে আমরা বিশ্বকাপটা বাংলাদেশ টিমের সাথে থাকতে পারবো এবং উপভোগ করতে পারবো, সেটাই কামনা করতে। পাশে থাকার জন্য ধন্যবাদ।